আমরা বেশিরভাগ সময় দেখা যায় আমরা সাকসেসফুল হওয়ার জন্য শর্টকাট পথ খুঁজি, শর্টকাট অপশন খুঁজি, কিন্তু এটা কখনোই করা উচিত না। কারণ কোনো কাজেই সফল হওয়ার জন্য শর্টকাট পথ খুঁজে পাওয়া যায় না। আপনি যাদের দেখবেন তারা কঠোর পরিশ্রম করে, তারা বিভিন্ন ধরনের হার্ডওয়ার্ক করে, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি পেরিয়ে অনেক ধৈর্য সহকারে কাজ করে, তারপর সামনে এগিয়ে যায়, তারপর তারা সাফল্য অর্জন করে। আমরা বেশিরভাগ সময় কী করি? শর্টকাট পথ অবলম্বন করি। আমরা খুব তাড়াতাড়ি সাকসেস হওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য, মানুষকে শো আপ করার জন্য আমরা এগুলো করে থাকি, কিন্তু এটা কখনোই পসিবল না। If you wanna success and if you wanna reach your main destination, so for that you have to work hard, you have to do work slowly, you have to work patiently, then one day you can reach your main destination, then one day you can be a successful person in the world. কারণ সাফল্য যদি খুব তাড়াতাড়ি পাওয়া যেত, তাহলে সবাই সাকসেসফুল হয়ে যেত, তাহলে সবাই সবার জীবনে উন্নত শিখরে পৌঁছে যেত। কিন্তু সাকসেসফুল এতটা সহজ না, এতটা ইজি না। তো এর জন্য প্রয়োজন ধৈর্য, এর জন্য প্রয়োজন কনসিস্টেন্টলি কাজ করা আর আস্তে আস্তে সামনে এগিয়ে যাওয়া। কারণ এই কাজের মাধ্যমে, এই জার্নির সময়, এই কাজের সময় বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসে। এতটা সহজে যে কোনো সাফল্য অর্জন করা যায় না, যে কোনো কাজে ইমপ্রুভ করা যায় না, যে কোনো কাজে উন্নতির শিখরে পৌঁছানো যায় না। প্রতিটি মানুষের ক্ষেত্রে এমন হয়, কোনো না কোনো বিপদ আসে, কোনো না কোনো সমস্যা থাকে, তখন আমাদের কী করতে হয়? পেশেন্টলি করে যেতে হয়, আস্তে আস্তে সামনে এগিয়ে যেতে হয়। কারণ কোনো কাজেই সহজে তাড়াতাড়ি পাওয়া যায় না। এর জন্য অনেক বাধা বিপত্তি, চড়াই উতরাই হয়ে সামনে এগিয়ে যেতে হয়। কিন্তু আমরা বেশিরভাগ সময় আমরা কী করি? খুব শর্ট শর্ট ওয়ে এবং খুব তাড়াতাড়ি সাকসেসফুল হওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু এটা কখনোই সম্ভব না। এটা never do any kinds of things quickly, just try to do slowly and go ahead one by one, step by step, go forward, and one day you can reach your main destination. এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে রিয়েলিটি। কারণ আমরা যদি তাড়াহুড়া করি, আমরা যদি তাড়াতাড়ি সাকসেসফুল হওয়ার জন্য অবলম্বন করি, তাহলে কখনোই আমরা আমাদের মেইন ডেস্টিনেশনে পৌঁছাতে পারবো না, আর আমরা কোনো ভালো একটি রেজাল্ট পাবো না। লং হার্ডওয়ার্ক থাকে এবং একটি টাইমের ব্যাপার, একটি সময়ের ব্যাপার, তখনই দেখা যায় যে আমরা একটা সময় আমাদের মেইন শিখরে, আমাদের মেইন টপ পজিশনে পৌঁছে গেছি। এর জন্য প্রয়োজন অবশ্যই হার্ডওয়ার্ক, অবশ্যই ধৈর্য, অবশ্যই কঠোর পরিশ্রম, অবশ্যই লেগে থাকা। তো এর জন্য প্রয়োজন কখনো গিভ আপ না হওয়া, নেভার গিভ আপ। এক সময় ধৈর্যহারা হয়ে গিভ আপ করে দেই, আমরা একটি কাজ শুরু করলেও সেটা ছেড়ে দেই বিভিন্ন ধরনের বাধা বিপত্তির কারণে। সেজন্যই আমরা সামনে আগাতে পারি না, আমরা আমাদের মেইন ডেস্টিনেশন পৌঁছাতে পারি না। তো যে কোনো একটি কাজের জন্য আপনি যদি কোনো জার্নি শুরু করেন, অবশ্যই এগুলো ফলো করবেন। হার্ডওয়ার্ক করতে হবে, কনসিস্টেন্টলি করতে হবে, ধৈর্য সহকারে সামনে এগিয়ে যেতে হবে। কখনো রাশ অবলম্বন করা যাবে না, কখনো কুইকলি কোনো কিছু অর্জন করার জন্য চেষ্টা করা যাবে না। আস্তে আস্তে, slowly slowly, one by one, step by step সামনে এগিয়ে যেতে হবে। দেখবেন অবশ্যই আমরা আমাদের main target, main goal, মেইন টপ পজিশনে পৌঁছে গেছি আর আমরা আমাদের নিজেদেরকে ইমপ্রুভ করতে পারছি, আমরা আমাদের নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারছি। Try to do like this, try to follow this, hopefully you can do something for your life. Thanks for watching, all the best, bye bye.